নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই রান্নার ক্রিয়েটিভিটি চ্যানেলে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি তৈরি করব আমি, শুক্তো। আর এই শুক্তোটা কিন্তু একদম নতুন পদ্ধতিতে তৈরি করব আমি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। প্রথমেই দেখো সবজিগুলো আমি আগেই কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এই সবজিগুলো প্রথমেই আমি ভেজে নেব, আর তার আগে ডালের বড়ি আর এখানে আছে রাঁধুনি, সেটা ভেজে নেব। তোমরা পুরো ভিডিওটা দেখো। তো দেখো কড়াইটা গরম করে নিয়েছি, আর প্রথমেই যে রাঁধুনি নিয়েছি এক চামচ মতো, সেই রাঁধুনিটা আমি শুকনো কলায় ভেজে নেব। এবার কড়াইতে জল দিয়ে জলটা একটু গরম করে নেবো আমল দুধটা গলে নেওয়ার জন্য। তো দেখো ডালের বড়িটা ভেজে তুলে নিয়েছি, আর এখানে সবজিগুলো আগেই তৈরি করে নিয়েছি আমি। এখন সবজিগুলো দিয়ে দেবো। তো এখানে দেখো আছে উচ্ছে, গাজর, আলু, কাঁচকলা, আর আছে মিষ্টি আলু, সজনে ডাঁটা আর বেগুন। তো এগুলো আমি সব একবারে দেবো না, দুবারে দেবো। তো প্রথমে আলু, উচ্ছে আর গাজরটা সামান্য একটু ভেজে নিয়ে বাকি সবজিগুলো দিয়ে দেবো।
তো আলু, উচ্ছে আর গাজরটা ভালো করে ভেজে নিয়েছি। এবার বাকি সবজিগুলো এর মধ্যে দিয়ে দেবো, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তো দেখো আলু, উচ্ছে আর গাজরটা আমি আগে ভেজে নিয়েছি, কারণ উচ্ছে আলু আর গাজরটা ভাজতে একটু সময় লাগে, ওর জন্য ওটা আগে ভেজে নিয়েছি। তারপর বাকি সবজিগুলো দিলাম। আর এই সবজিগুলো একদম অল্পতেই কিন্তু একদম মজে যাবে আর গলেও যেতে পারে, ওর জন্য আলাদা করে ভাজলাম। তো এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আর যে মশলাটা আমি করবো সেটাও তোমরা দেখে নাও, মশলাটা আমি কী কী মশলা করবো। এখানে দেখো কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি, এক চামচ মতন সর্ষে দানা নিয়েছি, আর একটু আদা রাঁধুনি যে ভেজে নিয়েছিলাম শুকনো খোলায় সেটা, আর আছে কাজু বাদাম। এটা এখন আমি বেটে নেব। তো দেখো ডালের বড়ি ভেজে রেখেছিলাম, সেটা এখন আমল দুধ গুলে নিয়েছি, ওর মধ্যে ভিজিয়ে রাখবো, তাহলে কিন্তু স্বাদটা ভালো হবে। তো দেখো সব সবজিগুলো আমি হালকা আছে ভালো করে ভেজে নিয়েছি। এখন দুধ আর মশলাটা একসঙ্গে দিয়ে দেবো। তো দেখো মশলা আর দুধটা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। এখন সবজিটা পাঁচ সাত মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু আমার রেসিপিটা কমপ্লিট। নামানোর সময় সামান্য একটু চিনি দিয়ে নামিয়ে নেব। তো দেখো ঢাকা দিয়ে পাঁচ সাত মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি আমি সবজিটা। এখন আমি ঢাকা খুলে দেখবো সবজিটা গলেছে কিনা।
তো দেখো সবজিটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো এখন সামান্য একটু চিনি দিয়ে নাড়িয়েই নামিয়ে নেব। দেখো শুক্তোটা দেখতে কতটা সুন্দর লাগছে, আর এই শুক্তো দিয়ে কিন্তু দারুণ একটা সেন্ট বেরিয়েছে। তো বন্ধুরা দেখলে তো একদম সহজভাবে শুক্তোটা কি সুন্দর তৈরি করে ফেললাম আমি। আর শুক্তোটা দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। আর এইভাবে শুক্তো রান্না করলে কিন্তু বারবার করে সবজি ভাজার দরকার হয় না, অল্প তেলেই কিন্তু শুক্তোটা তৈরি হয়ে যায়। এইভাবে বাড়িতে একবার হলেও বানিয়ে দেখো, শুক্তোটা দারুণ টেস্টি হবে। তো এখন আমি শুক্তোটাকে নামিয়ে নেব। আর এই শুক্তোটা দিয়ে কিন্তু দারুণ একটা সেন্ট বেরিয়েছে, আর এই সেন্টেই কিন্তু পুরো মন ভরে যাবে, একদম জিভে জল চলে আসার মতন একটা সেন্ট। তো এখন শুক্তোটাকে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা দেখলে তো একদম নতুন কায়দায় একদম সহজ পদ্ধতিতে আমি শুক্তো রেসিপিটা তৈরি করে ফেললাম। আর শুক্তোটা দেখো দেখতে কতটা সুন্দর লাগছে, এটা খেতেও কিন্তু বেশ স্বাদের একটা রেসিপি। আর এখন গরম পড়ে যাচ্ছে, এই সময় কিন্তু ঘরে ঘরেই কিন্তু শুক্তো রেসিপিটা তোমরা তৈরি করে থাকো। তো আমি যে পদ্ধতিতে তৈরি করেছি সেম একইভাবে তৈরি করে দেখো, স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। আর বাড়ির সকলেরই কিন্তু রেসিপিটা বেশ ভালো লাগবে। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থেকো। আবার পরবর্তী নতুন কোনো রেসিপিতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।